হে গাইস, তো কী অবস্থা সবার? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো ঠান্ডা ভালোই পড়ছে ঢাকা শহরে, আমাদের দিকে তো মোটামুটি ভালোই পড়ছে। তোমাদের কার কোন জায়গায় কী অবস্থা ঠান্ডায় অবশ্যই জানাও। তো চলে আসলাম নতুন একটা মুভির অ্যানাউন্সমেন্ট টিজার, যেটা কয়েকদিন আগেই ড্রপ করছে অ্যানাউন্সমেন্ট টিজার, কিন্তু আমি দেখি নাই, আমি এটা কালকে দেখছি। নাম হইতেছে টগর আদর আজাদের। তো কেমন লাগছে আমার কাছে বলতে গেলে ইমপ্রেস করছে। ইমপ্রেস করছে কিভাবে, যেমন আগে যেরকম একটা অবস্থা ছিল যে আমাদের সেন্সর বোর্ডে কোনো যদি অতিরিক্ত ভায়োলেন্স কিছু থাকতো, ভায়োলেন্ট অতিরিক্ত থাকতো, তাহলে করতে কি ওই দৃশ্যটা কাইটা দেওয়া হতো। বর্তমানে কিন্তু সেটা নাই। বর্তমানে মানে এটা যদি অতিরিক্ত ভায়োলেন্স থাকে তাহলে এটা এর আর রেটেড এটা একটা সার্টিফিকেট দেওয়া হয় যে এটা কিছু বয়স গত মানুষের জন্য, আর কিছু কিছু এজ মানে এজ রেস্ট্রিক্ট থাকে এটাতে, ঠিক আছে। তো এরকম অবস্থা করার পরে কিছু কিছু ডিরেক্টররা সাহস দেখাইতেছে, তার ভিতরে আদার আদর আজাদের যে এই যে কাজটা, তো এটাও আমার কাছে বেশ ইমপ্রেস লাগছে। কারণ শুরুর দিক দিয়ে যেটা দেখানো হয় যে যখন পুরা দৃশ্য দেখানো হইতেছে প্রচুর রক্তারক্তি, অতিরিক্ত রক্ত চলতেছে, কারোর কারোর পিঠের ভিতরে কুড়াল ঢুকানো আছে। আদর আজাতে মানে ওই সময় দেখা যায় যে দিঘি ভয়ে চোটে এক জায়গায় পড়ে রয়েছে, দিঘিরে কেউ একজন কোপ মারতে যায় তখনই আদর আজাদ তার হাত ধইরা যায়, তারপরে তারও কোপাকোপি, মানে এগুলো চলতেছে। তো এই জিনিসগুলো দেখা বোঝা যাইতেছে যে না, এটাতে ভায়োলেন্স আছে, প্রচুর ভায়োলেন্স আছে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, অ্যাপ্রিসিয়েট করার মতো একটা কাজ। কারণ ইদানিং ভায়োলেন্স জিনিসটা খুবই দরকার মুভির ভিতরে। যেমন কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে আসছিল ভায়োলেন্স টাইপের একটা মুভি, সেটা হইতেছিল যে দরদ, কিন্তু দরদে অত বেশি ভায়োলেন্স ছিল না। কিন্তু এখন যতটুকু জানি যে পনেরো কোটি টাকা বাজেটে বরবাদ সিনেমা হইতেছে, যেটাতে অতিরিক্ত ভায়োলেন্স থাকবে শাকিব খানের। তো ওইটার পরেও যদি এটাও থাকে, তো এটা যদি ওইরকম কিছু একটা হয় যে না অতিরিক্ত ভায়োলেন্স আছে বাংলাদেশের পার্সপেক্টিভ হিসাবে, এটা আমরা বাইরের কোনো সিনেমার সাথে এটা আমরা অ্যাড করতে পারি না, বাংলাদেশের পার্সপেক্টিভ হিসাবে ভায়োলেন্স যতটুকু থাকবে সেটা আমার কাছে মনে হবে যে গুড, ঠিক আছে, ভালো লাগছে জিনিসটা দেখতে। তবে একটা জিনিসে কমপ্লেন আছে আমার আজ আদর আজাদ ভাইয়ের কাছে, যে এই যে আপনি একই গেট আপ, একই গেট আপে থাকেন, ওই একই চুলের স্টাইল, ওই একই রকম এইভাবে আসা, বোর করে ভাই জিনিসটা, খুবই বোর করে। আপনি দেখেন লাস্ট শাকিব খানের কয়েকটা মুভির ভিতরে দেখাই আপনার, প্রিয়তমায় লুক চেঞ্জ ছিল, তারপরে প্রিয়তমার পরে রাজকুমার আসলো, সেখানেও আলাদা একটা লুক দেখা গেছে। রাজকুমারের পরে আবার চলে আসলো তুফানে, সেই জায়গায় আবার নতুন একটা লুক দেখাইছে। রাজকুমার তুফানের পরে আবার দেখাইলো হইলো গিয়া ই দরদ, সেটাতে একটা লুক ছিল, এখন বরবাদে আবার আর একটা লুক। তো ভাই লুকটাতে একটু কাজ করেন ভাই, আপনি এই একই স্টাইলে যে কটা সিনেমা আপনার দেখলাম প্রতিটাতে ওই একই লুক একই স্টাইল, ভাই বোর করে মানুষে। এখন এটারে আপনি অ্যাডভাইস হিসাবে নিতে পারেন, ঠিক আছে, আপনার জন্য যদি এটা আপনার কাছে মনে হয় যে না এই জিনিসটা ভালো, এটা করাটা উচিত, তো জিনিসটা আপনারা আপনি সেটা নিতে পারেন। যাই হোক ভাই, আমার তো এইটুকুই মন্তব্য ছিল যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই জিনিসগুলো তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। হাসাহাসির কিছু নাই ভাই, অনেকজনে দেখছি হাহারি এক দিতেছে, কিন্তু আসলে ভালো কাজ হইলে ভাই অ্যাপ্রিসিয়েট করা উচিত, যেটা আমার করতে মনে চাইছে আমি করছি। তোমাদের কার কেমন লাগছে অবশ্যই জানাবা। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা, বেল আইকনটা ক্লিক করো, অবশ্যই পাশে থাকবা, শিওর পাশে থাকবা। কিন্তু দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।